মুহূর্তে আমাদের সরিষা রাজ্যের যে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
আপনারা জানেন এই শীতকালে সাধারণত ফুলে ফুলে একাকার হয়ে যায় সরিষা ফুল। আমরা জানবো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর যারা কিনা সরিষার তেল আমরা বিভিন্ন কোম্পানির আমরা যে পাই কিংবা কিনি আমরা।
কথা বলবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। সময় সরিষা খেতে অনেকে ছবি তুলতেছে। বর্তমানে এই সরিষা খেতে খুঁজতেছে কিশোর।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাথে আছি মোহাম্মদ সাবিউল ইসলাম মিশন। ফেসবুক কিংবা ইউটিউবে আপনার হাতে থাকা স্মার্টফোনে অনলাইনে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে জানাই As Vlog twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সময়ের পরিক্রমায় শীত চলে এসেছে আমাদের মাঝে, আর এই শীতকে ঘিরে প্রকৃতি সেজেছে নতুন অপরূপ সাজে। শহরের ব্যস্তময় সময় আর কোলাহল কাটিয়ে আপনাদের আজকে নিয়ে যেতে চলেছি সরিষার রাজ্যে গ্রামীণ পরিবেশে। Rangpur থেকে পালিচড়া এলাকায় গ্রামের মেটো পথ ধরে যতই সামনে এগিয়ে যাওয়া যায় ততই যেন সরিষার রাজ্য আমাদের হাতছানি দিয়ে ডাকছে তার মোহনায়। প্রকৃতির এমন নিপুণ সৌন্দর্যে কার হারিয়ে যেতে ভালো না লাগে বলুন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সঙ্গে আছেন। যে যেখান থেকে এই অনলাইনের যুগে যে যে কোনো ডিভাইসের মাধ্যমে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি As Vlog twenty four মেম্বারের পক্ষ থেকে স্বাগত। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এই শীতকালে সাধারণত ফুলে ফুলে একাকার হয়ে যায় সরিষা ফুল। সেই সরিষা ফুল দেখার জন্য আজকে আমরা চলে এসেছি পালিচলা এলাকায়। আর পালিচলা এলাকায় দেখতে পাচ্ছেন বিশাল সমাগম দেখা দিয়েছে এই ফুলের। আর এই ফুল সম্পর্কে আমরা অনেক কিছু জানবো এবং এখানে যে ইনি চাষাবাদ করছে তার সঙ্গে আমরা কথা বলবো। তার আগে আমরা কয়েকটি ছবি তুলেছি এবং বেশ ভালোই ক্যাপশন এসেছে এবং খুব ভালো লেগেছে। আপনারা কিছু বাইরের কিছু সাউন্ড শুনতে পারেন এই মুহূর্তে, কারণ পাশেই ওয়াজ হচ্ছে। সেই ওয়াজ
সবুজ আর হলুদের মিতালিতে পরিপূর্ণ সরিষা ক্ষেত, যেখানে রয়েছে চোখ জোড়ানো অপার সৌন্দর্যের সমারোহ। সরিষা ক্ষেতের উপর ভেসে থাকা কুয়াশা বিকেল বেলার প্রকৃতিকে মনোমুগ্ধকর করে তোলে। প্রকৃতির এ সৌন্দর্য অব
আমরা আজকে এমন একটি জায়গায় এসেছি যেটি না বললে নয়। আসলে সরিষার রাজ্যে এসে মনের যে ভাব, যে ভাষা আসলে হারিয়ে ফেলেছে একটা জায়গায়। আসলে আমরা এমন একটি সময় এসেছি যাতে উপভোগ করার মতোই। আসলে অনেক ভালো লাগলো এই জায়গাটি। আশা করি যারা আসতে চান তারা অবশ্যই আমাদের বিস্তারিত ভিডিও দেখবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন।
হলুদ সবুজের মিতালির দেশে শৌখিন মানুষরাও নানা ভঙ্গিমায় করছে সেলফি ধারণ। সরিষা ক্ষেতে নানা প্রজাতির মাছি ও মৌমাছি এবং প্রজাপতির আনাগোনার শ্রেষ্ঠ স্থানও বলা চলে। সকালের সূর্যের ছোঁয়া পেতে গ্রামের নানা বয়সীরা সরিষা ক্ষেতের পাশে বসে থাকে। শীতের শিশিরে সিক্ত মাঠ ভরা সরিষা ফুলের গন্ধ বাতাসে ভাসছে, মানুষের মনকে পুলকিত করছে। সরিষার ক্ষেতগুলো দেখে মনে হয় কে যেন হলুদ চাদর বিছিয়ে রেখেছে। হেমন্তকালের মাঠে মাঠে সবুজের অপার সমারোহ এখন আর নেই। দিগন্ত জুড়ে
এখানে যে কৃষক রয়েছেন যিনি এখানে চাষাবাদ করছেন, এই ফুলের পরিচর্যা করছেন, এই সরিষা ক্ষেতে পরিচর্যা করছেন, সে সম্পর্কে জানার চেষ্টা করবো, এই গাছ সম্পর্কে জানার চেষ্টা করবো এবং কতটা লাভবান আসলে তিনি এই কাজটি কেন করেছেন সেটি আমরা জানবো। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আহ, আপনাদের এলাকায় ইসলাম দেখলাম, দেখতেছি ভালোই লাগতেছে এবং অনেকেই দেখলাম এখানে ফুল আর ছবি তোলার চেষ্টা করছে, ক্যাপশন করার চেষ্টা করছে। আপনার কেমন লাগছে এই বাংলার হৃদয়ের কথা টিম আপনার কাছে এসেছে এবং আপনার সম্পর্কে তুলে ধরা?
পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আমরা যে আসলে এই সরিষা ক্ষেত দেখতেছেন, এটা সরিষা ক্ষেত আসলে আমরা এই জন্য চাষ করি কি যারা কিনা সরিষার তেল আমরা বিভিন্ন কোম্পানির আমরা যে পাই কিংবা কিনি আমরা আনি, সেগুলো আসলে ভেজাল। আমরা নিজে সরিষা ফসল ফেলতেছি, নিজে আমরা ভাঙ্গে আনতেছি মেশিন থেকে, অর্থাৎ আমরা খাঁটি সরিষার তেল আমরা খাচ্ছি। আর আসলে অন্যান্য তেলের থেকে তুলনায় আর কি সরিষার তেল কম হলে রান্না ভালো। কার যে জমিগুলো পড়ে থাকে এগুলো সরিষা চাষ করলে লাভবান হওয়ার সম্ভাবনা। অর্থাৎ এগুলো আসলে সরিষা ক্ষেত্রে তেমন একটা পুঁজি না, আপনার জমি চাষ করা কিংবা একবার পানি দেওয়া আর একবার হালকাভাবে সার দেওয়া, আর কিছু লাগে না।
কিরকম পুঁজি লাগে?
এই আমাদের সরিষা পরে ঘরে উঠাই উঠাইতে পারি আর কি। বিশেষ করে সরিষা ক্ষেত যারা চাষ করে, যারা কৃষক, লাভবান হয়।
কুয়াশায় মোড়ানো প্রকৃতি, চারদিকে বিরাজ করছে শীতের আবহ। মাঠে মাঠে শোভা পাচ্ছে হলুদের বিশাল সমারোহ। সরিষা ফুলের সৌন্দর্যে মুগ্ধ হয় সকলে। সরিষার এই ক্ষেত যত দূর থেকে দেখলে মনে হয় প্রকৃতি হলুদ চাদর বিছিয়ে রেখেছে নিজ আলপনায়। শীতকাল আসতেই ফুল ফুটে ওঠে সরিষার। যেদিকে চোখ যায় শুধু হলুদ আর।
প্রিয় দর্শক, এখানে একজন দর্শনার্থী রয়েছে যিনি আসলে এখানে নিজেকে বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তোলার চেষ্টা করছিল, আমরা তার সঙ্গে কথা বলবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আসলে এই জায়গাটিতে আপনার আসার উদ্দেশ্যটা কি?
এই মূলত সবাই ছবি তুলতেছে, আমিও আসলাম ওদের কথা শুনিয়ে, যে ছবিগুলো তো ভালোই উঠতেছে।
হ্যাঁ, আপনার কি অনুভূতি যে এখানে যারা অন্যান্যরা যারা আছেন, যারা আশেপাশে সরিষা ক্ষেত হয়, সেখানে এসে ছবি তোলার জন্য একটা ভালো একটা প্ল্যাটফর্ম বলা যেতে পারে যে এই জায়গাগুলো ছবি তোলার জন্য আসতে পারে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আসলে ছবি অনেক ভালো উঠতেছে। সরিষা ক্ষেত বলতে শীতকালে অনেক ছবি ভালো ওঠে।
আসলে
আর হ্যাঁ, আমিও ছবি তুললাম, অনেক ভালো হয়েছে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ।
হ্যাঁ, ঠিক আছে।
প্রিয় দর্শক, আজ বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন একটি জায়গায়, কথা হবে সে সম্পর্কে আমরা নিজেরা জানবো, আপনাদের জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই As Vlog twenty four চ্যানেলের সাথেই থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।